না।
ভাইপো, তোকে একটা কথা বলবো।
বল বন্ধু তাহলে।
আমাদের গ্রামে বিশাল সুবিধে, বিশাল সুবিধে। এদের রাস্তায় যেতে যেতে কলাই, তারপরে সরষা, ধান, তারপর মন করলে তুই রাস্তায় হাঁটতে হাঁটতে তোর হাঁকা চেপে গেল, একে আস্তে আস্তে তুই মন করলে ওই ডিপতলায় ছুঁচে নিবি, এই একটা সুবিধা। তারপরে তুই যদি ভোগ লাগে তুই কলাই তুলে খেয়ে নিবি। তাহলে আমাদের এত সুবিধে, তাহলেও আমরা মানুষ হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি না। তাহলে ভাব আমরা কেমন মানুষ।
বন্ধু ঠিকই বলেছিস বন্ধু, এত কিছু পড়া পড়া আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতে পারছি না।
তো গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি Riyajul lifestyle blogs channel থেকে বলছি। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলো, আর কোন ধরনের ভিডিও তোমরা চাও আমাদের কমেন্টে বলে যাও, আর বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো বাই বন্ধুরা।